একটা সময় জানো তো আমার মুখে একদম হাসি ছিল না। তবে আমার এই মুখে হাসি না থাকার কারণ কিছু মানুষের জন্য। একটা সময় হাসতেই ভুলে গেছিলাম, জীবনের মানে কি বুঝতে শিখেছিলাম। জীবনটা যে আমার এভাবে ওলট পালট হয়ে যাবে আমি কখনো ভাবিনি গো। একটা মেয়ের বিয়ের পর থেকে না অনেক আশা আকাঙ্ক্ষা, অনেক স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে আসে। আর আমার জানো তো আমিও সেইগুলোই নিয়ে এসেছিলাম, কিন্তু কি জানি আমার ভাগ্যবশত সেই সুখটা আমার হলো না কপালে। একটা বদ্ধ চার দেয়ালের মধ্যে থাকতে থাকতে না আমার জীবনটা যেন কোথাও যেন শেষ হয়ে যাচ্ছিল, আমার দম বন্ধ হয়ে আসছিল। কোথায় যেন আমি হাসতে ভুলে গেছি, আমি সাজতে ভুলে গেছি, নিজের মধ্যে নিজের সুখটুকুই খুঁজে পাচ্ছিলাম না। বিয়ের প্রথম প্রথম সবাই কত ঘুরতে যায়, কত আনন্দ করে, কত মজায় থাকে, ফ্রি মাইন্ডে থাকে। আর আমার মাইন্ড এমন করে ফেলেছিল, আমি প্রতিদিন রোজ রাতে আমাকে বালিশ ভেজাতে হয়। আমি কখনো সুখ পাইনি, এক বিন্দু মাত্র আমি সুখ পাইনি জানো তো। আমি বারবার যতবার ভুলে যেতে চাই সেই দিনগুলো, সেই দিনগুলোই আমার চোখে ভাসে এখন। শুধু মনে হচ্ছে কেন আমি সেদিন প্রতিবাদ করিনি, শুধু মনে হচ্ছে সেদিন কেন আমি কোণঠাসা হয়েছিলাম, কেন আমি অন্যকে ভয় পেতাম বারবার। আসলে আমি বড়দের মুখে মুখে কথা বলতে না সত্যি আমি আমার বিবেকে বাঁধে। এটা আমার পারিবারিক শিক্ষা নয়, কারণ আমার বাবা মা আমাকে শিখিয়েছে বড়রা যেখানে কথা বলে ছোটদেরকে কথাই বলতে নেই। কিন্তু একটা কথা বলো তো, বড়রা যদি ভুল করে তাহলে ছোটরা কি প্রতিবাদ করবে না? এটাও কি অন্যায় হবে? নির্দোষ হয়েও আমি দোষী সেজে নিলাম। না না, এটা আমার উদারতা নয়, এটা হচ্ছে আমার পারিবারিক শিক্ষা, আমার বাবা মায়ের শিক্ষা। আমি জোর গলায় কথা বলতে পারি না, নিজের লোকগুলোর সামনে দাঁড়িয়ে তর্কাতর্কি করতে হবে এটাও আমি কখনো কল্পনা করিনি বা স্বপ্নেও ভাবিনি। তবে পরিস্থিতি আমাদেরকে একটা সময় এমন জায়গায় এনে দাঁড় করায় যেটা আমরা পারি না সেটাও করতে বাধ্য করে। আমাকে যারা কষ্ট দিয়েছে, যারা কাঁদিয়েছে, তাদের কথাগুলো আমি কখনোই ভুলে যেতে পারবো না। তাদের দেওয়া আঘাতগুলো, যন্ত্রণাগুলো আমি কখনোই মুছে ফেলতে পারবো না। জানি না কেন এখন এই সময়ে এসেও আমি ভোলার চেষ্টা করছি, কিন্তু পারছি না আমি কিছুতেই। বলো কি বলছো?
তুমি আমাকে ছাড়া থাকতে পারো না।
আমি তোমাকে ছাড়া থাকতে পারি না।
বাবা,
বাবাও।
আমি বিদেশ গেলে থাকতে পারবে তো?
না, তোমাকে বিদেশ আমরা পাঠাবো না। কত শখ দেখো, বিদেশে যাবে ও। বিদেশে গিয়ে কি করবে তুমি বলো দেখি?
চাকরি করবো, পয়সা ইনকাম করবো।
কেন, পয়সা ইনকাম তো বাবা করছে, তুমিও করবে?
কোন কোন দিক করছে?
তুমিও করবে পয়সা ইনকাম?
প্রতিদিন তো বিদেশে যাবো, দিয়ে পয়সা ইনকাম করেই আসবো, করেই আসবো।
তো বিদেশে যাবে তুমি, আর আমি যে কাঁদবো।
বাবার সাথে ব্যাংকে দিতে আসছে।
হুম,
বাবার সাথে ব্যাংকে গেছে।
শোনো, তুমি বিদেশ গেলে মা তোমাকে ছাড়া থাকতে পারবে না যে, তোমাকে তো আমি পাঠাবোই না বিদেশে।
আমি তো নিজেই চলে যাবো, কাউকে না বলে।
কাউকে না বলে তুমি চলে যাবে?
হ্যাঁ।
ওই রকম কখনোই করতে নেই। যেখানেই যাও না কেন বাবা মাকে বলতে হয়, সব কথা বলতে হয়। শোনা, এখন তুমি কিসের বায়না করছিলে সেটা বলো দেখি। এখন একটা কোথাও যাওয়ার যেন প্ল্যান হচ্ছিল। দাঁড়া, বাবা ফোন করছে। বাবা নয়, এবার বলো তুমি তোমার আবদারের কথা, তুমি কি বলছো?
বলছি কেকের দোকানে কে আমাকে নিয়ে যাবে তো? কেকের দোকানে।
কেকের দোকানে?
হুম।
কি কেক?
গোলাপের কেক।
গোলাপের কেক। পড়ে যাবে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে।
গোলাপের কেক আনবে তো? আর সাদা কেক।
গোলাপের কেক মানে, গোলাপের কেক মানে তো সেটা বড় বড় কেক।
তারপরে আমরা
আমার কাছে পয়সা নেই শোনাই।
বাবাকে দিয়ে গেছে।
কোথায় দিয়ে গেছে? বাবা তো 1 টাকা 2 টাকা দেয়, বাবাকে আর বেশি পয়সা দেয়? তুমি দেখেছো বাবাকে ক টাকা দিয়েছে? 100 দিয়েছে না 200 দিয়েছে? কিছুই দেয়নি।
500।
50 ওটা কাজের জন্য দিয়েছে বাবা। বলো, আবার ওরকম করতে করতে বালি ঢুকবে চোখে, বলে দিলাম। তুমি দুষ্টুমি করবে আর তোমার জন্য শাস্তি পেতে হবে আমাদেরকে।
এটা করে তো তিন মুখ।
ঠিক আছে, সোনাইয়ের একটা বড় আবদার। দেবো নাকি, দেবো নাকি? আচ্ছা, কাঁচি নিয়ে বদমাশি করছে, কাঁচি নিয়ে বদমাশি করলে লাগবে না এটা?
আমি একদিন মুখ কেটে দেবো একদিন।
এটা নিয়ে বদমাশি করছে। দেখো, ওই দেখো মুখ কেটে দেবে বলছে একদিন। কার মুখ দেখেছো?
আমার মুখ।
তোমার সাথে আমার কোনো কথা নেই, আমি চলে যাচ্ছি। তোমাকে কোনো কেক কিনে দেবো না, আমি যাবো না কেক কিনতে, যাবোই না।
সেদিন ভালো হবে, ওই দিন দেবে।
হ্যাঁ, যেদিনকার ভালো ছেলে হবে, গুড বয় হবে, সেদিনকারই দেবো। এই দেখো, খাওয়া দাওয়া করেছি, ওই যে কলতলায় বাসন কতগুলো পড়ে আছে সেগুলোই আমি এখনও ধুইনি, তো এখন ধোবো। আর হচ্ছে ঘর দুয়ারগুলো ঝাড় দেবো। অতীতটা আমাকে বড্ড কুড়ে কুড়ে কাঁদায় জানো তো, যতবার আমি ভুলতে চাইছি কিছুতেই আমি ভুলতে পারছি না। যাই হোক, কিছু মানুষের আবির্ভাব হয় জীবনে ঠিক এইভাবেই, আঘাত দেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য তাদের সাথে আমাদের পরিচয় হয়। আচ্ছা, মানুষকে ছোট বড় কথা বলে কি লাভ হয় আমি এতে বুঝি না। এটা কি শান্তির জিনিস? মানে এই ছোট বড় কথা বলে আমি যে শান্তি পেলাম খুব মনের মধ্যে, আমি বুঝি না কেন এরকম হয়।
না মা, তুমি এখন কি করছো?
আমি এখন ঝাঁট দিচ্ছি বাবা।
তুমি ঝাড়টা নিয়ে খেলা করছো না?
ঝাঁটা দিয়ে খেলা করছি?
হ্যাঁ।
কোথায়?
এই তো।
সরে আসো, এদিকে এগিয়ে এগিয়ে আসো। দেখা যাচ্ছে আমাকে?
হুম। মা আজ বিকেলে ঝাড় দিতে বন্ধুরা দেখো, এখনো হয়নি। দেখো বন্ধুরা, কেক আনতে দেখো এখন যাবে। বন্ধুরা দেখো এখনো হয়নি। কেক আনতে তুমি কখন যাবে? আর তা গ্লাস আনতে কখন যাবে? এখনো ধাপ দিতে লাগতে দিতে লাগতে বন্ধুরা দেখো।
মাঝে মাঝে আমি এমনটাই হয়ে যাই জানো তো, এই বাড়িতে এসেও আমার মাঝে মাঝে খুব মন খারাপ করে আগেকার কথাগুলো ভেবে ভেবে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আগেকার কথাগুলো, কিছু মনে করো না কেউ। এদিকে সোনাই দেখো মাটি নিয়ে ঘাঁটছিল, কয়েকদিন থেকেই বাবুর চোখে খুব প্রবলেম হচ্ছে বলছিল, তো সেই জন্যই দেখো নোংরা ঘাঁটছিল বলে আমি ওকে একটু বকাঝকা করেছি, কান ধরে দাঁড় করিয়ে রেখেছি এদিকে।
ছিল।
আর এই যে দেখো, কেন বকবো না তোমরাই বলো, ওকে এক্ষুনি জামাটা পরিয়ে দিয়েছি আর ও জল ঘেঁটে বসে আছে। দেখো হাতাটা কিভাবে ভিজিয়েছি, তো সেই জন্য ওকে বকছি আর ও ওইদিকে আমাকে হেসে হেসে বলছে সরি মা আর করবো না, এরকমভাবে বলছে। মানে একটু দুঃখ নেই, সেই জন্যই ওকে আরও বকছি, ও দেখো হেসে দিচ্ছে কেমন।
তো চলো।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে নতুন ব্লগে।